আজকে যে বিষয়বস্তু নিয়ে এসেছি, এই বিষয়বস্তু হচ্ছে আজকে কিয়ামত। কিয়ামতের দিন কি ভয়ানক শাস্তি হবে, কিয়ামতের দিন কিরকম মানুষ থাকবে। তো কিয়ামতের দিন কারোর মুখ হাসি থাকবে না, কার মুখ থাকবে হাসি, কেউ কানবে তো কেউ হাসবে। ওই দিনকে বলা হয় কিয়ামত। কিয়ামতের দিন হলো ইনসাফ করা, কিয়ামতের দিন বদলা নেওয়া হবে। তো কিয়ামতের দিন মানুষেরা দাঁড়াবে আমলের উপরে, মানুষেরা দাঁড়াবে আমলের উপরে, কর্মের উপরে মানুষেরা দাঁড়াবে। যেমন মুমিনুন তাদের দল আলাদা, মুফলিহুন তাদের দল আলাদা, মুত্তাকিন তাদের দল আলাদা। সবাই এরা জান্নাতে যাবে, এরপরও তাদের দল আলাদা আলাদা হয়ে থাকবে। যারা নামাজ পড়তো না এদের দল আলাদা, যারা পর্দা করতো না এদের দল আলাদা। তারা পর্দাশীল মেয়েদের দিকে যেতে চাইবে। আল্লাহ তাবারক তাআলা তখন কিয়ামতের দিন ধমক দিবেন, হুমকার মারবেন। তো আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। যখন বেনামাজিগুলি নামাজির দিকে যেতে চাইবে, যখন পর্দাশীল নারী বেপর্দা নারীরা যখন পর্দাশীল নারীদের দিকে যেতে চাইবে, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে যে ও বেনামাজিরা, ও বেপর্দা নারীরা, তোমরা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, ভাগ হয়ে যাও, তোমরা আজকে জান্নাতীদের দলে দাঁড় হতে পারবে না। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওরে মুজরিমের দল, তোরা আলাদা হয়ে যা, পৃথক হয়ে যা, ভাগ হয়ে যা, তোরা আজকে জান্নাতীদের সঙ্গে দাঁড় হতে পারবি না। এবার কিছু বেপর্দা নারীরা, এবার বেপর্দা নারীরা আফসোস করে বলবে, হে রব্বুল আলামিন, আমরা কেন জান্নাতীদের দলে দাঁড় হতে পারছি না? আল্লাহ আপনি বলুন। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, ওরে পৃথিবীর বান্দা ও বান্দিরা, ওরে পৃথিবীর বান্দা ও বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে বলেছিলাম শয়তানের অনুসরণ করবে না, শয়তানের গুণগান করবে না, শয়তানের আরাধনা উপাসনা করবে না, শয়তানি কাজ তোমরা করবে না। দুনিয়াতে তোমরা আল্লাহ মাননি, আল্লাহর বিধান মাননি, আল্লাহকে না মানার কারণে আজকে তোমরা জাহান্নামীদের দলে থাকবে, আজকে তোমরা জাহান্নামীদের দলে দাঁড় হবে, তোমরা জান্নাতীদের দলে দাঁড় হতে পাবে না। আর আমার আল্লাহ তাবারক তাআলা বলেছিল, জোয়ান ওয়া আনিবুদুনি, আমি আল্লাহ তোমরা ইবাদত করো। আল্লাহ তাবারক তাআলা বলেছিল, ওয়া আনিবুদুনি, আমি আল্লাহ তোমরা ইবাদত করো। তোমরা আল্লাহর ইবাদত করনি, আল্লাহর গোলামিত্ব করনি, আল্লাহর উপাসনা করনি, আল্লাহর ইবাদত তোমরা করনি, এই কারণে তোমরা আজকে জাহান্নামীদের দলে থাকবে, তোমরা আজকে জান্নাতীদের দলে থাকতে পাবে না। যারা আল্লাহর ইবাদত করেনি, আল্লাহর বিধিবিধান মানেনি, এ ব্যক্তিকে বলা হবে কিয়ামতের দিন যে তুমি জান্নাতে যেতে পাবে না, তুমি জাহান্নামীদের দলে থাকো, তুমি জাহান্নামীদের দলে থাকবে। এবার যারা আখিরাত মানত না, যারা পরকাল মানত না, যারা পর জগৎ মানত না, এদেরকে আল্লাহ তাবারক তাআলা বলছেন।